আর এটাতে একটু চিজ দিয়েছি। তো আর সকালবেলা বাচ্চাদের নাস্তা খাওয়ানো একটা বড় চ্যালেঞ্জ মায়েদের জন্য।
ছি
নে ভয় হলেও খেয়ে নেয়, কিন্তু আর এই কাগজের মধ্যে এগুলো কি ফাঙ্গাসের মতো দেখা যাচ্ছে। তো আমরা যারা সরিষা দিয়ে কোনো আইটেম রান্না করি আমরা জানি সরিষা ক্লিন করা কত কষ্ট। এখানে সবসময় সরিষাটা বাটার সময় মরিচ একটু লবণ দিতে হয়, না হলে সরিষাটা একটু তিতকুটে লাগে, কারণ সরিষা একবার লেগে গেলে ওটার গন্ধ কিন্তু রিমুভ করা যায় না। আসলে মাছটা কিন্তু একদম ভাঙেনি, এই জন্যই মাছটা আমি এখানে ভেজে নিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম সকালের নাস্তা নিয়ে। এখানে বাচ্চাদের নাস্তাটা আমি রেডি করে ফেলেছি। এখানে আমি বেবি ব্রেডের মতো করে দিয়েছি। এটা চিজ দিয়ে খেতে খুব মজা, কিন্তু এখন বাচ্চা নিউটেলা দিয়ে খাবে। তো একটাতে নিউটেলা লাগিয়ে দিয়েছি, আর একটা দেখিও ব্যানানা দিয়ে খায় কিনা, তাহলে আমি আবার নিউটেলাই দিয়ে নিব।
না
এই যে এখানে দুইজনের দুইটা প্লেট রেডি হয়ে গিয়েছে। তো এখানে ডিমটা কিন্তু আমি পুরোপুরি সিদ্ধ করিনি, আমি কুসুমটা একটু নরম রেখেছি, আপনাদেরকে আমি দেখিয়েও দিয়েছি। আর এটাতে একটু চিজ দিয়েছি, তো বড় ছেলেটা চিজ খাবে, এই জন্য ওটাতে একটু চিজ দিয়েছি। আর সকালবেলা বাচ্চাদের নাস্তা খাওয়ানো একটা বড় চ্যালেঞ্জ মায়েদের জন্য।
ছি
তো ওরা পরিপূর্ণ নাস্তাটা সকালে খেতে চায় না।
না
বাচ্চার স্কুল না থাকলে আমার নাস্তা খাওয়ানোটা একটু সহজ হয়, একজন আরেকজনকে ফলো করে খেয়ে নেয়, ভয় হলেও খেয়ে নেয়। কিন্তু স্কুলে থাকলে ওই ছোটটাকে খাওয়াতে সমস্যা হয়। আর 12টা অর্ধেক খাবার বক্স করে বাসায় নিয়ে আসে, বাসায় নিয়ে আসার পরে ও হাত পা ধোক বা গোসল করুক, তারপর ওই খাবারটাই ও আবার খাবে, দেন দুপুরের খাবারটা খাওয়াতে সমস্যা হয়। এই যে এখানে আমাদের জন্য আমি বেবি ব্রেড নিয়েছি, ডিম নিয়েছি, আর ওখানে কলা নিয়েছি, আর আমাদেরগুলোতে চিজ দেওয়া আছে। আর এই কাগজের মধ্যে এগুলো কি ফাঙ্গাসের মতো দেখা যাচ্ছে, মনে হচ্ছে সরিষার মধ্যে ফাঙ্গাস পড়ে আছে। আসলে এগুলো সরিষাই, কিন্তু সরিষার উপরে যেগুলো দেখা যাচ্ছে এগুলো ফাঙ্গাস না। তো আমরা যারা সরিষা দিয়ে কোনো আইটেম রান্না করি আমরা জানি সরিষা ক্লিন করা কত কষ্ট, কারণ সরিষার মধ্যে অনেক ধুলাবালি থাকে, এটা অনেক সময় নিয়ে পরিষ্কার করতে হয়। এজন্য আমি অনেকটা একসাথে ক্লিন করে দেন ফ্রিজে রেখে দেই। তো দেখতে পাচ্ছেন যেগুলো ফাঙ্গাসের মতো, এগুলো হচ্ছে বড়। আসলে যেদিন সরিষা দিয়ে কোনো আইটেম রান্না করার চিন্তা থাকে ওইদিন আগে আমি সরিষাটা নামিয়ে একটু ভিজিয়ে রাখি। তো আজকে সেই সকালে আমি মাছ ভিজিয়েছি, কিন্তু চিন্তা করে এখনো ডিসাইড করতে পারিনি যে মাছটা কি দিয়ে রান্না করব, কি দিয়ে রান্না করলে ভালো লাগবে। আসলে খাওয়ার রুচিটা একটু কম মনে হচ্ছে, একটু ঠান্ডা জ্বর সবারই রুমের, এজন্য রান্নাও করতে ইচ্ছে করতেছিল না, আর কি দিয়ে রান্না করবো এটাও ডিসাইড করতে খুব প্রবলেম হচ্ছিল। তো চিন্তা করলাম যে সরিষা দিয়ে রান্না করি মাছটা, হয়তো একটু নাকের জাজটা ভালো লাগবে। সরিষাটা ধুয়ে ফ্রিজে রাখি সব সময়, কিন্তু রান্নার আগে তো ভিজাতে হয়, তো এই জন্য একটু ভিজিয়ে নিলাম। এখন এটা ক্লিন করে নিয়েছি। এখন এখানে কাঁচামরিচ আর একটু লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে এটা আমি ব্লেন্ড করব। তো এখানে সবসময় সরিষাটা বাটার সময় মরিচ একটু লবণ দিতে হয়, না হলে সরিষাটা একটু তিতকুটে লাগে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিলাম, এখন লবণ দিব। এখন আমি এখানে যেটা করব, অনেকে আলাদা পেঁয়াজটা বেটে নেয় সরিষা তরকারি রান্না করার জন্য, আমি এখানে একসাথে পেঁয়াজটাও ব্লেন্ড করে নিব, কারণ সরিষা তরকারি রান্না করার ক্ষেত্রে পেঁয়াজটা ভেজে কিন্তু রান্না করে না, তাহলে পেঁয়াজটা একটু মুখে লাগে, খেতে ভালো লাগে না। সরিষা তরকারি একটু মসৃণ হবে, মুখে কিছু লাগবে না, এটাই ভালো লাগে।
আর আপনাদের যদি মনে হয় যে এক সরিষার সাথে একসাথে ব্লেন্ড করলে এটা মসৃণ হবে না, তাহলে আপনারা আলাদা করে বেটে নেবেন, কিন্তু আমি সবসময় করি তো মসৃণই হয়, এজন্য আমি একসাথে ব্লেন্ড করি। আর এখানে মাছটা ভেজে নিচ্ছি। তো মাছটা যেহেতু সকালে ভেজানো ছিল, তো আমি যদি ডিসাইড করতাম যে আমি সরিষা দিয়ে রান্না করব, হয়তো আমি পেটির মাছটাই ভিজাতাম। তো যাই হোক, এখন মাছটা ভেজে নেই। মাছটা ভাজার কারণ হচ্ছে যেহেতু আইড় মাছ, এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, রান্নার ক্ষেত্রে একটু নড়াচড়া পড়লেই ভেঙে যাবে, এজন্য আমি একটু ভেজে নিচ্ছি। নাহলে অন্যান্য মাছ হলে আমি না ভেজে কষিয়ে রান্না করতাম। তো দেখুন এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি, একদম মসৃণ হয়েছে। আর সরিষা রান্না করার ক্ষেত্রে ঝালের বিষয়ে একটু সাবধান, কারণ সরিষাতে একটু ঝাঁঝ আছে। তারপরে এখানে মরিচ ব্যবহার করা হয়েছে, আপনারা ওটা মেনটেন করে এই ঝালটা দিবেন। যে এখানে আমি অল্প একটু তেল দিয়েছি, এখানে এখন কালো জিরা ফোড়ন দিচ্ছি। অল্প তেল দিয়েছি কারণ হচ্ছে মাছ ভাজার সাথে যে কড়াইয়ে তেল ছিল ওটা অ্যাড করিনি, ওটা তেলটা অ্যাড করবো একটু পরে, এজন্য অল্প একটু এখানে তেল দিয়ে আমি আগে ফোড়নটা রেডি করে নিচ্ছি। এখানে কালো জিরা ফোড়ন দিয়ে এখানে আদা রসুন দিয়ে নিলাম। আর এখানে চুলার আঁচটা কিন্তু প্রথম থেকে আমি একদম কম করে নিয়েছি, কারণ এখানে পেঁয়াজ ব্যবহার করা হচ্ছে না, তার মানে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সবগুলো মশলাই গুঁড়া মশলা, এজন্য আমি কম করে দিয়ে দেন ফোড়ন দিয়ে আদা রসুন দিয়ে এখন হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া দিব। এখানে আবার আমি মরিচের গুঁড়া দিচ্ছি, কারণ আমি একটু ঝাল ঝাল করে খাবো, বাচ্চাদের জন্য অন্য ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এটা ঝাল ঝাল করবো। দেন এখন আমি মশলাটা একটু নেড়ে চেড়ে সরিষা বাটাটা দিয়ে নিচ্ছি। তো সরিষা বাটা আর মশলাটা যেন খুব ভালোভাবে কষানো হয়, এটা আমি অনেকক্ষণ নাড়বো। এখানে এখনও পানি ব্যবহার করব না। ভালো করে যখন মশলাটার সাথে সরিষাটা মিশে যাবে, দেন আমি পরিমাণ মতো পানি দিয়ে মাছ দিয়ে আবার এটা কষিয়ে নিব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে সরিষাটা যেন একদম নিচে লেগে না যায়, কারণ সরিষা একবার লেগে গেলে ওটার গন্ধ কিন্তু রিমুভ করা যায় না। আর আমার এই কড়াইটা আমার এজন্য এত ভালো লাগে, এটার হিটটা এত সুন্দরভাবে লাগে, আমি যে কোনো তরকারি রান্না করলে কালারটা একদম পারফেক্ট থাকে। তো এই যে দেখুন এখানে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়ে দেন এখানে পানি দিয়ে, পানিটা যখন বলক আসছে, এই পানিটা তো কিন্তু আমি কষানোর জন্য দিয়েছি। তো এখন মাছগুলো দিয়ে নিচ্ছি। মাছের সাথে যে তেলটা ছিল ওই ভাজার তেলটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন হালকা করে নেড়ে এটা কষানো অবস্থা, তো নিচটা যেন লেগে না যায় এই জন্য আবারও আমি চেক করে নিচ্ছি। এখন আবারও অল্প একটু পানি দিচ্ছি। পানির পরিমাণ কিন্তু কম করেই দিচ্ছি, কিন্তু দুইবার দিয়ে আমি একবার কষিয়ে নিলাম, আরেকবার জল দিয়ে। জলটা যখন একদম মাখো মাখো হয়ে যাবে, মনে হবে যে সরিষাটা নিচ দিয়ে লেগে যাচ্ছে, ঠিক তখনই নামিয়ে নেবেন। আর সরিষা তরকারিতে কিন্তু আমি ধনেপাতা ব্যবহার করি না, তাহলে সরিষার স্মেলটা নষ্ট হয়ে যায়। আর দেখলেন মাছটা কিন্তু একদম ভাঙেনি, এই জন্যই মাছটা আমি এখানে ভেজে নিয়েছি। আর এই হচ্ছে আমার বাচ্চাদের জন্য খাবার। বাচ্চাদের জন্য একটু কলিজা ভুনা করে দিয়েছি আলু দিয়ে, এটাও মাখা মাখা করে দিয়েছি, এটাতে ঝাল কম দিয়ে ওদের জন্য এটা রান্না করেছি। আর সরিষা দিয়ে মাছ পছন্দ করেন কে কে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।